16 বছরের নাবালিকাকে ধর্ষণের দায়ে দুই যুবককে আটক করছে পুলিশ। ঘটনাটি ঘটেছে রাধাকিশোরপুর মহিলা থানার অন্তর্গত উদয়পুর রেল স্টেশন এলাকায়। সংবাদে জানা যায়, বৃহস্পতিবার সন্ধ্যা আনুমানিক 7টা নাগাদ মিঠুন দেবনাথ, বুয়ার দেববর্মা, বাড়ি সিপাহীজলা জেলার মোহনভোগ এলাকার বাসিন্দা এক নাবালিকা কন্যাকে TR 073545 WagonR গাড়ি করে উদয়পুর রেল স্টেশন নিয়ে যায় এবং রেল স্টেশনে নিয়ে গিয়ে গাড়িতে নাবালিকা মেয়েকে জোরপূর্বক ধর্ষণ করে। রাত আনুমানিক 10টা নাগাদ মোহনভোগ যাওয়ার পথে কাকড়াবন থানার নাকা পয়েন্টে চেকিং করার সময় ওয়াগনার গাড়িসহ দুই যুবক ও এক নাবালিকা মেয়েকে আটক করে। নাবালিকা মেয়েটিকে জিজ্ঞাসাবাদ করার পর পুলিশ জানতে পারে ঘটনাটি। পরবর্তী সময় রাধাকিশোরপুর মহিলা থানায় খবর দেওয়া হয়। শুক্রবার নাবালিকা মেয়েটি এই ঘটনাটি তার পরিবারে জানালে তারা ওই দুই যুবকের বিরুদ্ধে উদয়পুর রাধাকিশোরপুর মহিলা থানায় লিখিত আকারে ধর্ষণের মামলা দায়ের করেন।
তারিখ 25 তারিখ আমাদের এখানে একটা অভিযোগ আইছে, একটা লিখিত অভিযোগ আইছে যে একটা মেয়ে তার আত্মীয় বাড়ি, ভাইয়ের শ্বশুর বাড়িতে হেরাইতে গেছিল 18 তারিখ। তো গত 21 তারিখ মেয়েটাকে নিয়ে তার ভাইয়ের শালা ওই ইয়েতে আছে, ফ্যাশনে আইছে, উদয়পুর মাতাবাড়ি ইয়েতে ফ্যাশনে আইছে ঘুরতে, একটা মারুতি গাড়ি দিয়ে। ওই গাড়িতে ওই গাড়ির ড্রাইভার ওই তার যে ভাইয়ের শালা, শালাও সামনে ছিল, শালা গাড়ির বাইরে ছিল, আর সে মানে গাড়ির ড্রাইভারে তারে ইয়ে করছে, ধর্ষণ করছে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.